SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রায় 20-22 বছর আগে বন্ধ হয়ে যাওয়া একাঙ্ক নাটকের পুনর্জাগরণ ঘটল কানাইপুরের মাটিতে। সম্প্রতি শেষ হলো কানাইপুর কালচারাল সোসাইটির পরিচালনায় ও পারিজাতের সহযোগিতায় 4 দিনের একাঙ্ক নাট্য উৎসব। প্রায় এক যুগেরও বেশি সময় পর নতুন করে এই নাট্য উৎসব আবার প্রাণের সঞ্চার ঘটালো কানাইপুর ও আশপাশের এলাকার নাট্যমোদী মানুষের মধ্যে। এই 4 দিনে 16টি একাঙ্ক নাটক পরিবেশিত হয়, যার মধ্যে 4টি নাটক পরিবেশন করেন স্কুলের ছাত্রছাত্রীরা। কানাইপুর কালচারাল সোসাইটির সদস্যরা এবারের একাঙ্ক নাট্য উৎসবটি উৎসর্গ করেছিল বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ঋত্বিক ঘটক ও বাদল সরকারের নামে। শেষ দিন পর্যন্ত দর্শকদের মধ্যে এই নাট্য উৎসব নিয়ে আগ্রহ ছিল যথেষ্ট। তারা প্রত্যেকেই জানান, প্রতি বছরই যেন এভাবেই এই নাট্য উৎসবটি এগিয়ে চলে। এসেছিলেন বিশিষ্ট নাট্য গবেষক ও পরিচালক নাট্যকার চঞ্চল রায়। তিনি বলেন, আমি যখনই শুনেছি যে কানাইপুরে ফের একাঙ্ক নাটক আবার শুরু হচ্ছে, আমি তখনই ছুটে আসি। আমি খুশি ওরা আবার সংগঠিতভাবে এই নাটক শুরু করায়। এদিন চঞ্চলবাবু কানাইপুর কালচারাল সোসাইটির সদস্য পদও গ্রহণ করেন সভাপতি স্বরূপ রায়চৌধুরীর হাত থেকে। স্বরূপবাবু এদিন জানান, কানাইপুরের মাটিতে নাটকের গন্ধ আছে, টান আছে ও প্রাণ আছে। তাই আমরা যখনই পুরনো নাট্যদলগুলোর সঙ্গে যোগাযোগ করি, তখনই সবাই এক কথায় সেখানে নাটক করতে আসার কথা জানায়। তাদের সকলকেও কানাইপুরের সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ বলেন, আমরা খুশি যে বন্ধ হয়ে যাওয়া নাটক সংস্কৃতি আবার ফিরে এসছে। আমরা সবসময় ওদের পাশে আছি। তরুণ অভিনেতা সৌভিক চক্রবর্তী ও এই নাট্য উৎসবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indane LPG distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
আমরা ভুল করে কোন নিষ্পাপ মানুষকে মেরে ফেলবার ফন্দি করছি না তো?
আমি একেবারে শিওর।
কি করে শিওর হলি তুই?
ওর কাছে একটা ডায়েরি আছে, থেকে থেকেই কি সব লেখে।
হ্যাঁ, আচ্ছা,
যতবার আমার সঙ্গে চোখাচোখি হয়েছে আড়াল করার চেষ্টা করেছে, কিন্তু আজ দিনভর সারা বাড়ি ঘুরে ঘুরে আঙুল নেড়ে নেড়ে কি সব হিসেব নিকেশ করছিল।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, গুপ্তধনের ছক।
না হয়েই যায় না।
কিন্তু ছকটা তো আমাদের আগে পেতেই হবে। মুনিয়াম তো পেয়ে গেছি, শুধু প্রথম দুটো লাইনের মানে। কলাবতী, আমরা কি তাহলে সত্যি হেরে যাবো রে?
হার আমি মানিনি। প্রথমটায় ভেবেছিলাম হেরে যাব, কিন্তু এখন
কি বললি? কি বললি তুই?
কি বললাম?
আরে বাবা, বাবা তো সেই রকমই লিখে রেখে গেছে। আর মেনেছি প্রথমটা ঠিক, আর তো মানি নে। তার মানে কি? তুই হারতে চাস না, জিততে চাস, জয় চাস, জয় জয় মনিয়া।
এবং সঙ্গে আছে পারিজাত। পারিজাতের গন্ধ এর মধ্যে পেয়ে গেছি চারিদিকের মধ্যে। সুতরাং তাদের কাছে আমি আমার সদস্যপদ জন্যে আবেদন জানাচ্ছি। হ্যাঁ।
ধন্যবাদ।
এখানে বিপুল সংখ্যক মানুষ নাটক দেখে, এই আপনাদেরই যারা সিনিয়র তাদের আয়োজনে ছিল নিশ্চয়ই। আর তখন বিচারকের আসনে যিনি বসতেন, আজকে উনি আমাদের প্রধান অতিথি হয়ে বসে আছেন, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব চঞ্চল রায়। তখন উনি বিচারকের আসনে থাকতেন। আমাদের নাটক হয়ে যাওয়ার পর আমাদের সিনিয়ররা, আমাদের যারা পরিচালক ছিলেন তারা ওনার মতামত নিতেন। বিশেষভাবে আরও ভালো লাগছে কানাইপুর অঞ্চলে নাটক করতে পেরে এবং চঞ্চলদাকে আপনাদের সামনে দেখে। এখনও অনেক জায়গায় পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে নাট্য প্রতিযোগিতা উঠে গেছে, প্রায় কয়েকটি জায়গায় হয়, যেখানে হয় চঞ্চল মতো মানুষ 7 দিন 8 দিন সেখানে থেকে নাটকের বিচার করে আসেন। এইসব মানুষদের সাহচর্য আপনারা পাচ্ছেন, আমরা পাচ্ছি, এই জন্য ধন্য। সবাই ভালো থাকবেন। কানাইপুরবাসীকে আমাদের আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা, সঙ্গে কানাইপুর পারিজাত, কানাইপুর কালচারাল অ্যাসোসিয়েশন।
ঢাকের আওয়াজটা পাওয়া গেল, এর মানে নিশ্চয়ই এই সন্ধি পুজো শেষ হয়ে গেছে, নবমী পড়ে গেল। হ্যাঁ,
কতক্ষণ ফিরলি?
এই তো কিছুক্ষণ হবে।
ও আচ্ছা আচ্ছা।
ঠাম্মি, পুজোর দলের সবাই ছিল? চামেলি, রাধা, শম্পা?
হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল তো। তোর কথা সবাই বলা বলি করছিল আবার কি?
আর ওই নবাব পুত্রের কি খবর? হ্যাঁ, সে কি সারাক্ষণ ওই প্যান্ডেলের মধ্যে থাকবে নাকি বাড়িতেও আসবে?
এ আবার কি সব কথা? হ্যাঁ, বছরকার পুজো।
আহ, মুখে মুখে কথা বলো না, বুঝলে তো, এই তোমার আজকারাতেই সত্যি তাই ছুটেছেও তেমন একটা অদ্ভুত বন্ধু। হ্যাঁ, চাল চালনি কেমন যেন একটু উদ্ভট।
কি সব আবল তাবল বকছিস পাগলা?
আবল তাবল, আবল তাবল। এই তোমার আজকারাতে, তোমার আজকারাতে ওর এই বাড়াবাড়ি। হুম, কিছু বলতে বাড়ির সম্বন্ধে কোনো কর্তব্য বোধ থাকতো। হ্যাঁ, আমি তো কি হলো?
এই না, আচ্ছা মা, আমার নসি টিপেটা পাচ্ছিলাম না।
ওটা কোথায় যাবে, তোর হাতেই আছে।
ও হাতে না?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম এই তোর বন্ধুটাকে দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমি বরঞ্চ একটু হাত পা ধুয়ে আসি।
ছেলেকে কিছু বলার ক্ষমতা বাবার নেই।
আপনি কদিন ধরে এলেন আজকে?
আমি কালকে আর আজকে এসেছি, আমার ভালো লেগেছে কালকে এসে, তার জন্য আমি আজকে এলাম।
হ্যাঁ,
আমি সবটাই শেষ করে যেতাম, আমার বাড়ির থেকে ফোন এসছে, আমাকে যেতে হবে, তার জন্য যাচ্ছি। নাহলে হ্যাঁ, ভালো লেগেছে বলেই আমি আসছি, নাহলে এই ঠান্ডার মধ্যে আমি বেরোই না।
নাটক দেখতে এমনি ভালো লাগে?
ঠিক আছে?
আবার প্রতিবার আসবেন এভাবেই নাকি কী ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, আসবো, আমার ভালো লেগেছে, আসবো।
মানে আমার কানাইপুরের মাটির প্রতি এত ভালোবাসা, আমি এখানে মানে কোন্নগর, নবগ্রাম এবং কানাইপুরে ভূমিপুত্র। যদিও আমার জন্ম কলকাতায়, আমি 64 সাল থেকে এখানে আছি। যাই হোক, এবং যখন ওই সময় যে নাটক প্রতিযোগিতা হতো, মানে বাংলা তথা আশপাশে যত জেলা ছিল তাদের যে একদম যারা প্রথম শ্রেণীর নাটক প্রযোজনা করতো তারা এখানে এসে অনুষ্ঠান করে গেছে। এবং আমি বিভিন্ন জায়গায় নাটক বিচারণার জন্য যাদের নাটক দেখেছি, ভালো ভালো নাটক, তাদের খবর দিতাম এবং তাদের জানাতাম, তারা এখানে আসতো এবং নাটক প্রতিযোগিতা করতো। এবং একটা একটা এমন একটা এখানে নাটকের জোয়ার হয়ে গেছিলো যে বিভিন্ন অঞ্চলে এখানে নাটকের দল গড়ে উঠেছিল। এমনকি এই কালচারাল সোসাইটি নিজেও আমারই রচিত এবং নির্দেশিত নাটক অমৃতগল তারা অভিনয় করেছিল। এবং এখানে বিভিন্ন সময় নাটকের ওয়ার্কশপ, নাটকের কর্মশালা সমস্ত অনুষ্ঠিত হতো। এবং অনেক বছর বিচ্ছিন্ন হয়ে গেছিলো। আমিও এখন তো সল্টলেকে থাকি, ন্যাশনাল মাইম ইনস্টিটিউটের নাট্যাচার্য এবং যোগাচার্য হয়ে, কিন্তু ওখান থেকে আসার পর
নমস্কার। কানাইপুর এই অঞ্চল নাট্যব্রতী মানুষের অত্যন্ত প্রিয় জায়গা। সুশৃঙ্খল দর্শক মণ্ডলী এবং আয়োজক সংস্থার আন্তরিক আয়োজনে সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে এই নাট্য আয়োজন।
সপ্তাহে মাত্র দুদিন আসি। তার মধ্যে যখন খবর পেলাম যেখানে হচ্ছে, আমি মানে একদম 25 তারিখ থেকে 28 তারিখ অবধি প্রতিদিন আমি এসেছি এবং আমি অত্যন্ত এটি উদ্দীপিত, অনুপ্রাণিত করেছে এবং আবার নতুনভাবে যে সংঘবদ্ধ হয়েছে নাটকের জন্যে, তার জন্য আমি ভীষণ আনন্দিত।
কানাইপুর কালচারাল অ্যাসোসিয়েশন এবং কানাইপুর পারিজাত নাট্য সংস্থা তাদের এই নাট্য আয়োজনে উত্তরপাড়া উত্তরানকে আমন্ত্রণ জানানোয় আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। সমবেত সুধী নাট্যব্রতী।
ভীষণ।
দেখুন, দীর্ঘদিন একটা এরম হারিয়ে যাওয়া শিল্প একদম বন্ধ হয়ে গিয়েছিল, সেটাকে নতুন করে আবার কিছু নতুন মানুষ এবং কিছু পুরনো মানুষও আছে যারা এই নাট্য উৎসবটাকে চালাতো। এটা আগে প্রতিযোগিতা হতো, সারা বাংলা থেকে বড় বড় নাট্যশিল্পীরা এসে এখানে মঞ্চস্থ করতো, নাটক মঞ্চস্থ করতো। সেটা কানাইপুর থেকে হারিয়ে গেছিলো। এবার কিছু মানুষের প্রচেষ্টায় আবার সেটা নতুন করে চালু হয়েছে। তো সবার প্রচেষ্টা যখন ছিল, আমার এগিয়ে আসতে তো কোনো বাধা নেই।
সেই জন্য তোমরা যতটা পেরেছো সাহায্য করেছো, তাই তো?
হ্যাঁ, এটা তো সাহায্য করা প্রয়োজন আছে। এইসব এই নাটক বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, যে কোনো জিনিস যেগুলো হারিয়ে যাচ্ছে বাংলা থেকে, ক্রীড়াকে বলুন, সেগুলোকে তো উৎসাহ দিতে হবে, সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ দেখুন, অবশ্যই আমাদের নাট্যমোদী যারা মানুষ আছে, যারা নাটক ভালোবাসে, যারা নাটক নিজেরা করে, তো তাদের সকলকে এক ছাতার তলায় আনার একটা বড় সুযোগ করে দেয় হচ্ছে একটা নাট্য উৎসব। তো আজ থেকে 25 বছর আগে আপনারা জানেন, টানা 14-15 বছর ধরে এই নাট্য উৎসব তখন নাটকের কম্পিটিশান আকারে প্রেজেন্ট হতো। তারপর 25 বছর মতো আমাদের এই নাটকের কম্পিটিশান আর হয়নি, কিন্তু আজকে 2025-এ এসে আমরা এই ইতিহাসকে ফিরিয়ে আনতে পেরেছি এবং করতে পেরেছি আমাদের এই নাট্য উৎসব আয়োজন। তো এবছর নাটকের কম্পিটিশান হচ্ছে না, এবং এই বছরের পর থেকে আগামী প্রতিটা বছর আমরা এটাকে নাট্য উৎসব হিসাবেই প্রেজেন্ট করব। তো আমরা চেষ্টা করব আমাদের এই নাট্য উৎসবকে আরও বড় আকার দেওয়ার, যাতে আমরা আরও বৃহত্তর স্তরে গিয়ে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি।
আর ওদের বন্যা। বনের ধারে ডাকাত ছিল, এলো তখন তেড়ে, ভোরের পাখির গলা দিয়ে গান নিতে চায় কেড়ে। দামাল ছেলে ঝাঁপিয়ে পড়ে, দারুণ লড়াই হলো, হেরে গিয়ে দস্যুগুলো ওই বনেতে লোকালো। তারপর সেই দামাল ছেলে এলো পাখির কাছে, বলল শোনাও নতুন সুরে যে গান তোমার আছে। ঠিক তখনই পেছন দিয়ে একটি ছোড়া নিয়ে ডাকাতগুলো দামাল ছেলের দিল বুকেতে বিঁধিয়ে।
এতদিন বাদে সফল
একদম তাই, নাটকের গন্ধ আমাদের তাড়া করছিল যে আবার করতে হবে, সেই তাড়ার থেকে এটা আবার নতুন করে আমরা আয়োজিত করার সাহস পেয়েছি, স্পর্ধা পেয়েছি, যাই বলুন না কেন, সেখান থেকেই আবার নতুন করে 20, 22 কিংবা 25 বছর, কেউ ঠিক নির্দিষ্ট বয়স বছরটা বলতে পারছে না, তারপর আবার শুরু করলাম আমরা।
পদক্ষেপ কি হবে?
আগামী দিনের লক্ষ্য আবার আগামী বছরের জন্য তৈরি হওয়া, আবার কিছু আমাদের সঙ্গে আরও নতুন কিছু মানুষকে, নতুন কিছু কম বয়সী ছেলেদেরকে, তরুণদের সংযোজন করা, যেটা আমাদেরকে আরও বেশি শক্তি দেবে, সাহস দেবে এই কাজটাকে করার জন্য।
তৈরি হওয়া, প্রস্তুতি হয়, ওইটাই হচ্ছে আমাদের।
এবং সুস্থ সংস্কৃতি ফিরিয়ে
আমাদের তো
হ্যাঁ,
একদম
মোটামুটি বয়স হতেই চললো আস্তে আস্তে।
এবার একটা জিনিস যদি আপনি খেয়াল করে থাকেন, আমাদের উৎসবে আমরা মোট 4টে স্কুলকে এখানে পার্টিসিপেট করিয়েছি।
একদমই তাই।
নবগ্রাম বিদ্যাপীঠ, নবগ্রাম হীরালাল পাল, তারপরে আপনার পাঠভবন এবং হলি মিশন।
হলিউড।
এই 4টি স্কুল তারা যারা নাটকের চর্চা স্কুলের ভেতর হচ্ছে, এরকম নয় যে আমাদের এই উৎসবে আসার জন্যই তারা তৈরি হয়ে এসছে। তাদের নিয়মিত নাটকের পরিচালক আছে যারা পরিচালনা করেন ওই নাটকের।
সেই জন্য ওরা যখন এসছে তখন ওদেরকে ইন্সপিরেশন দেওয়া, ওদেরকে জায়গা দেওয়া, ওদেরকে প্ল্যাটফর্ম দেওয়া, সেটাও আমাদের একটা দায় দায়িত্বর মধ্যে পড়ে গেছে। তার মানে আগামী দিন ওই স্কুলের থেকেও দেখা যাবে নাটকের কিছু অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, এটা হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
একদম।
আমাদের লক্ষ্য সেটাও ছিল।
এটাই সেটা
এই নাটক করার জন্য যা যা দরকার সেসব কর্মীগুলো সব তৈরি। এই যেরকম প্রবীর ব্যানার্জি, তারপরে সঞ্জুদা আছে, খ্যাপা, তারপরে অসীমেশ, হ্যাঁ, আরও যারা আছে, মলয় রয়েছে, সরব আছে, এই যে লক্ষ্মীদা আছে, লক্ষ্মীদা, এরা সব তৈরি।
লক্ষ্মীদা,
এরা একাঙ্ক নাটক 14 বছর ধরে কি লাগবে না লাগবে, নাটকের দল কীভাবে যোগাযোগ করতে হবে, কল্লোল আছে, কল্লোল জুনিয়র অবশ্য, কল্লোল হ্যাঁ, কোথায় কোথায় চৌকি, এরা সব রেডি একদম।
কোথায় আলনা, কোথায় চৌকি, কোথায় ট্যাঙ্কি, ট্যাঙ্কি।
এরা না থাকলে হবে না, হতো না। এই যে আমাদের গৌতম রাহা, আমাদের দেবু,
আসল যে ছিল দেবাশিস সেনগুপ্ত,
হ্যাঁ, সে নেই, আজকে নেই, মারা
পান্টুদা,
নেই, গত হয়ে গেছে, ওই উদ্যোক্তা মেন ছিল।
গেছে, হ্যাঁ, গত হয়ে গেছে। হ্যাঁ, শঙ্করও নেই, কল্যাণও নেই, দেবাশিস নেই, সেটা তো আছেই।
এরা আজকে আমাদের
রায় চৌধুরী যে বলল যে আমাদের কানাইপুরের মাঠেতে একটা নাটকের গন্ধ আছে, তার প্রত্যক্ষ প্রমাণ আমি পেয়েছি।
এটা একদম
আমি যখন টিকিট বিক্রি করতে গেলাম, কোথাকার না কানাইপুর ওই মাঠে কালচারাল সোসাইটির নাটক, সঙ্গে সঙ্গে এক হাতে টাকা এক হাতে টিকিট নিয়েছে। মানে এটা মানে আমার কাছে বিশাল গর্বিত লেগেছে।
একদমই তাই।
এছাড়া আপনি আমাদের এখানে এসে মঞ্চে দেখে বা যারা যে সমস্ত দর্শকরা নাট্যপ্রেমীরা দেখছে নাটক আমাদের এখানে, তাদের সঙ্গে কথা বলেও নিশ্চয়ই আপনি নিজেও বুঝতে পেরেছেন যে আমাদের এখানের যে কানাইপুরের মাঠের কি নাটকের অবস্থা।
হ্যাঁ,
আমরা একটা সুস্থ এনভায়রনমেন্ট তৈরি করতে পেরেছি, এইটুকু বলতে পারি।
এটা আমাদের উদ্দেশ্য। তাই কানাইপুরের মানুষকে, সাংস্কৃতিক প্রেমিক মানুষকে জাগিয়ে তোলা, এটা আমাদের উদ্দেশ্য।
এবং কানাইপুরের মানুষের সহযোগিতা যদি না থাকতো এই ধরনের এত বড় একটা অনুষ্ঠান,
তাহলে কোনোদিনও করতে না, না, কখনো না, কখনো না।
সব থেকে বড় কথা
এই দর্শকদের, কানাইপুর মানুষের কাছে আমরা কৃতজ্ঞ।
একদম
হচ্ছে আমরা এখানকার যুব সমাজের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান ঘটানোর চেষ্টা করছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এইটা, হ্যাঁ, এইটা একদম একদম ঠিক ঠিক।
আর তো মানি নেই, তার মানে কি? তুই হারতে চাস না, জিততে চাস?
SRIJAN KHABAR BANGLA NEWS।